মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
মহালয়ার প্রাক্কালে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান মহারানী কাশীশ্বরী প্রাথমিক স্কুলের। মঙ্গলবার সন্ধ্যায় রবীন্দ্র সদন মুখরিত হয় খুদে পড়ুয়াদের নাচ, গান, আবৃত্তি ও নাটকে। Palm Aqua Resort, luxury resort for quality time, near Shibpur Toll Plaza, Gogram, Nabagram, Murshidabad. For booking call nine eight eight three zero three five zero double five এবং eight double zero one double zero double four double two. মহালয়ার প্রাক্কালে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান মহারানী কাশীশ্বরী প্রাথমিক স্কুলের। মঙ্গলবার সন্ধ্যায় রবীন্দ্র সদন মুখরিত হয় খুদে পড়ুয়াদের নাচ, গান, আবৃত্তি, নাটকে। স্কুলের পড়ুয়ারাই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনার দায়িত্বে থাকেন। সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে প্রাথমিকের পড়ুয়াদের উৎসাহও থাকে চোখে পড়ার মতো।
আজকে ছাত্রদের নিয়ে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হলো। সেটা সারা বছর আমরা প্রতি মাসে একটা করে অনুষ্ঠান করি বা বিভিন্ন প্রোগ্রাম থাকে। এবার জানুয়ারির আপনার তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি, এগারোই জানুয়ারি থেকে শুরু করে পনেরোই আগস্ট সবটাই থাকে। তার সঙ্গে সবগুলো নিয়ে আজকে বার্ষিক অনুষ্ঠান করা হয়েছে বাচ্চাদের নিয়ে।
প্রাথমিকের পড়ুয়াদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনকে সাধুবাদ জানানো হয় অন্যান্য স্কুলের তরফেও।
অনুষ্ঠান দেখছি এতক্ষণ থেকে, আপনারাও দেখছেন, এখানেই প্রকাশ হচ্ছে। আর সব থেকে বড় ভালো লাগে পার্থদার এই কাশীশ্বরীর অনুষ্ঠানে বাচ্চারা স্বেচ্ছায় এত সুন্দর অ্যাক্টিভিটি করে, মন থেকে পুরোপুরি, যেন মনে হয় ইনবিল্ট ওদের মধ্যে সেই প্রতিভাটা আছে। এটাই হচ্ছে বাচ্চাদের বিশেষত্ব।